আসসালামু আলাইকুম। জামিয়া সালাফিয়া তেঘরা বিরলে আজ প্রথম দিন সালাফি কনফারেন্স হতে যাচ্ছে। তার ছোটোখাটো একটু নমুনা আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যেগুলো দোকানপাট লাগছে দেখেন, এই যে দোকান লাগতেছে দেখেন। সকালের ভিডিও, এখন বাজে আটটা বিশ। আজকে বাদ আসর আনুমানিক চারটার সময় সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হবে। এখানে সালাফিদের সম্মানিত শেখ যারা যারা আছে তারা বক্তৃতা দিবে। এই যে দেখেন হোটেল লাগছে, খাবারের জিনিসপত্র সব ঢাকিয়ে রাখছে, চুলা করতেছে আমাদের এক ভাই। এই যে হলো গেট, এই যে গেট, একটু বড় গেট সাইছে। এই রাস্তা, এটা হচ্ছে আপনার হাইওয়ে রোড বলতে গেলে। এই দেখেন বড় গেট রাখা আছে। আপনাদেরকে এখন মহিলারা যেখানে সালাত আদায় করবে তার জায়গাটাতে আমি নিয়ে যাচ্ছি। এটা গ্রামবাসীরা এই মাঠে ঈদের সালাত আদায় করে। এটা এই গ্রামের সালাতের, ঈদের সালাতের স্থান। এখানে মহিলাদের জন্য সালাতের ব্যবস্থা করা হয়েছে।
এই যে এই যে পুকুর, পুকুরের পাড়েই মনে করেন গ্রাম্য পরিবেশে এই যে পানির স্থান, এইসব এই জায়গায় মনে করেন উজু করার জন্য স্থান রেখেছে, উজু করার ব্যবস্থা আছে এখানে। আর এই যে এটা হচ্ছে টেকরার এই এলাকার হাই স্কুল, চারতলা বিশিষ্ট। আর এই যে এটা দেখছেন বিশাল মাঠ, এই মাঠের মধ্যেই মহিলাদের জন্য বসার স্থান এবং সালাতের স্থান করা হয়েছে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অজুখানা হবে ভবিষ্যতে, নির্মাণ নির্মাণাধীনও চলতেছে। আচ্ছা, এখন আমরা মাদ্রাসায় যাচ্ছি, বেশি না, দু মিনিটের রাস্তা। যে দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসা, পিছন সাইড থেকে নিলাম, এটাই মাদ্রাসা। লাইটের ব্যবস্থা করা হয়েছে, রাতের বেলা যেন যারা যাওয়া আসা করবে তাদের যেন সমস্যা না হয় সেজন্য লাইটের ব্যবস্থা করা হয়েছে। আমের গাছ লাগাইছে গ্রামের লোক, আমের ফুল ধরছে, কেবল ফুল বেরোচ্ছে, এই দেখেন ফুল বেরোচ্ছে। মাদ্রাসার অফিস, সে পিছন সাইড। এই দেখেন গেট। কোথায় যাবো না, আসুন ভালো, এই ভিডিও করেছি। এই যে জামিয়াহ্ ছালাফিয়া গেট, ভিতরে প্রবেশ করলাম আমরা মাদ্রাসার ভিতরে।
কি
ওইটারই টেনশন করি, আর কোনো কিছু টেনশন।
এই যে এখানে ক্লাসরুম পিছন দিকে, ওই দিকে দেখছেন যেটা হালকা সবুজ কালারের, এটা হলো রান্নাঘর। এটা হলো আপনার বর্তমানে আবাসিক ভবন। ক্লাসরুম নিচে দেখালাম, ক্লাসরুম পিছনে রান্নাঘর, আবাসিক ভবন। ছাত্ররা একটু মেরামত কাজ করছে, রান্নার জন্য ডেক। এই যে আপনাদেরকে আমি একটু মসজিদটা দেখাবো। ওই যে ওগুলো পেশাব প্রসাব করার স্থান, পাশে সরিষা গাছ লাগাইছে, সরিষার বাগান পিছনের দিকে, ইট। আর জামিয়া সালাফিয়ার যে ব্যানার, যেখানে সবাই ইনশাআল্লাহ আজ, আজ বিকাল থেকে কনফারেন্স শুরু হবে। আশা করি প্রথম খুতবা দেবেন আব্দুর রাজ্জাক সাহেব। এই যে দেখেন, এটা হলো আবাসিক ভবন, চারতলা বিশিষ্ট, এটা পাঁচতলা হবে। মসজিদের জন্য রোড রাখা হয়েছে। আপনাদেরকে আমি একটু মসজিদে কাজ যেখানে চলছে সেই জায়গাটাতে নিয়ে যাচ্ছি। এই যে এখানে আল্লাহ চাইলে আজকে বক্তৃতা দিবে। প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে। ওগুলো কি প্রজেক্টর নাকি? আ ভালোই তো, প্রজেক্টরের ব্যবস্থা আছে দুই সাইডে। এই যে দেখেন প্রজেক্টরের ব্যবস্থা আছে, এই যে একটা, এই যে একটা।
আনুমানিক আশা করা যাচ্ছে বিশ হাজার লোক। আমরা যাচ্ছি মসজিদে। যে মসজিদটা আছে এই মসজিদটা আপাতত আট সাড়ে হাজার সাড়ে আট হাজার স্কোয়ার ফিটের উপর নির্মাণ হচ্ছে। পরবর্তীতে এটা সাড়ে আঠারো হাজার বা আঠারো হাজার স্কোয়ার ফিট করা হবে। এই দেখেন, এটা হলো মসজিদ। ভবিষ্যতে এই সাইডে রাস্তা হবে ইনশাল্লাহ। পিছন সাইড স্টেজের আপাতত এই পিলারগুলো করা হয়েছে। মসজিদ সামনে আরও প্রসারিত হবে, ডানে বামে প্রসারিত হবে। এই দেখেন বিস্তারিত এলাকা। হুম, মসজিদ সামনে এইটুকু, এই জায়গাটা মাদ্রাসার, এই জায়গাটা এই জায়গা থেকে সামনে দিকে বাড়ানো হবে এবং ডানে বামে বাড়ানো হবে। এই যে আচ্ছা, আজকে এই পর্যন্তই। এই জায়গাটাও মসজিদের হবে ইনশাল্লাহ, মাদ্রাসার জায়গা। আমাদের প্রস্রাবের জায়গাটা একটু দেখাই। প্রস্রাব পায়খানার জায়গা একটু করা হয়েছে, এই জায়গাটা একটু দেখাই। এই যে এটা মসজিদের জায়গা, ভবিষ্যতে এখানে মসজিদ হবে। এই সীমানা, এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এটা মাদ্রাসা, এটা মসজিদ হবে এখানে ইনশাল্লাহ। এই যে আমাদের দিনাজপুর শহরের, দিনাজপুরের জেলার ঐতিহ্যবাহী লাল মাটি, এই মাটিগুলো শুকনো থাকা অবস্থায় যেমন শক্ত হয়, নরম হলে আরও বেশি নরম হয়। খুব শক্ত এগুলো মাটি। এগুলোতে আপাতত মাটি ফেলানো হয়েছে। এই যে মসজিদটা খনন করার সময় যে অবশিষ্ট মাটি, সে মাটিগুলো এখানে রাখা হয়েছে।
এটা হচ্ছে মানুষের জমি, যে জমির উপর আমরা এখন যাচ্ছি একটু প্রস্রাব পায়খানার জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে সামনে টাটা রাইস মিল, জমিগুলো খনন করা হয়েছে। হ্যাঁ, অতি কয়েকদিনের মধ্যে মানে আবার সবাই চলবে। এই যে আমি আপনাদেরকে একটু প্রস্রাবের জায়গা করে দেখার জন্য জন্য আসলাম। এই যে প্রস্রাব পায়খানার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এগুলো মাদ্রাসার জায়গা, এই যে সীমানা, এই যে সীমানা, সরিষার বাগান। তা আর বেশি কিছু বলতে চাই না। এই যে আপনার রান্নাঘরের পিছনের অংশ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে যে সালাফি কনফারেন্স হবে সেটা যেন আল্লাহ সুন্দরভাবে করায় এবং সম্পূর্ণ হয়, আবহাওয়াটা যেন একটু ভালো থাকে। আশা করা যায় আজকে আবহাওয়া ভালো থাকবে। তো আর বেশি না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আমার ছেলে এই মাদ্রাসায় পড়াশোনা করে এবং ইনশাল্লাহ ছোটো একটু কথা বক্তৃতা দিবে আজকে, ক্লাস টু এ পড়ে আর কি। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।